নির্মাণ সংস্থার ঠিকাদারের অবৈধ বালি খননের কারণে শ্রীভূমি বদরপুর অঞ্চলের বেশ কটি গ্রামে তীব্র ভাঙন, নদী গর্ভে বিলীন হওয়ার তীব্র আশঙ্কা, সরব হয়ে উঠেছেন স্থানীয় মানুষজন, এমনকি বিজেপির জেলা পরিষদ সদস্যও। শ্রীভূমি জেলার বদরপুর এলাকার রূপারছক, নাহারপুর ও মালুয়া অঞ্চলে বরাক নদীর প্রবল ভাঙনে আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রামবাসীরা। নদীর গর্ভে জমি ও ঘরবাড়ি হারানোর ভয় ঘুম কেড়ে নিয়েছে এলাকার সাধারণ মানুষের। অভিযোগ, ভারতমালার অধীন 4 লাইনের ইকোনমিক করিডোর নির্মাণ সংস্থার ঠিকাদার বরাক নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে শ্রীভূমি জেলার বদরপুরের নদী তীরবর্তী রূপারছক গ্রামে ভয়ঙ্কর নদী ভাঙন দেখা দিয়েছে। যে কোনো সময় বরাক নদীতে তলিয়ে যেতে পারে বৃহত্তর গ্রাম সহ ঐতিহ্যবাহী রূপসী মন্দির। অবৈজ্ঞানিক উপায়ে বালু উত্তোলনের ফলে পার্শ্ববর্তী গ্রামগুলোর বৃহৎ অংশ নদীর ভাঙনের কবলে পড়েছে। বারবার অভিযোগ করলেও পাত্তা দিচ্ছে না নির্মাণ সংস্থা এসএস বিল্ডার। উল্লেখ্য, গ্রামবাসীরা জানান, বরাক নদীর উপর যেখানে মালুয়া নাহারপুরে ভারতমালার নতুন বরাক সেতু নির্মাণ হচ্ছে, ঠিক 100 থেকে 150 মিটার উত্তর পশ্চিমে রূপারছক গ্রাম এবং ঐতিহ্যবাহী রূপসী বাড়ি রয়েছে। এর পাশে নদীর বালু বহুদিন ধরে জেসিবি লাগিয়ে উত্তোলনের অভিযোগ নতুন নয় নাহারপুর এলাকায়। কিন্তু এই অবৈধ এবং অবৈজ্ঞানিক পদ্ধতিতে বালু উত্তোলন তীব্র মাত্রা ধারণ করেছিল গত বছর। এবারও ভারতমালা ব্রিজ নির্মাণ সংস্থা এসএস বিল্ডার্স নদীর বালি ট্রাক ভরে তুলে নিয়ে রাস্তা ভরাটের করে যাচ্ছে। স্থানীয় জনগণ আপত্তি তোলেন, কিন্তু শুনবেটা কে? নদীর জলস্তর কমছে, তার উপর জেসিবি দিয়ে দিনরাত খননের ফলস্বরূপ বৃহত্তর অঞ্চলে বিরাট ফাটল দেখা দিয়েছে। এই ফাটল দেখে স্থানীয়রা আতঙ্কে আছে, কিন্তু গরিবের ক্রন্দন কে শুনে? গত কয়েকদিন থেকে চলছে অবাধে জেসিবি দিয়ে বালি উত্তোলন। জনগণ প্রশ্ন করেন, বিভাগীয় কর্তৃপক্ষের উচিত ছিল সরজমিনে এসে এসব তদারকি করা, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই। সেই সুবাদে ঠিকাদার সংস্থা ট্রিপার নামিয়ে বালু তুলে অবাধে নিয়ে যাচ্ছে। স্থানীয় লোকসহ স্থানীয় জেলা পরিষদ সদস্যা অভিযোগ করেন, এভাবে চললে গ্রামটাই নিশ্চিহ্ন হয়ে যাবে ভাঙনের মুখে পড়ে। ঐতিহ্যবাহী রূপসী বাড়িও আর থাকবে না। স্থানীয়রা বিভাগীয় মন্ত্রী ও জেলা প্রশাসনের নিকট আবেদন জানান জেলা প্রশাসককে একবার সরজমিনে এসে বিষয়টি বিবেচনা করে এই অবৈজ্ঞানিক খনন এবং বালি উত্তোলন বন্ধ করে বৃহৎ অঞ্চলকে রক্ষা করতে।
শীঘ্রই ভাঙ্গন প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ না করলে তারা আগামী দিনে গণতান্ত্রিকভাবে আন্দোলন গড়ে তুলতে বাধ্য থাকবেন বলেও হুঁশিয়ারি দেন।
আমার বয়স হয়ে গেল 60 বছর, কিন্তু এখানে আমি আমার জীবনে দেখিনি এরকম মানে এরকম মানে ভাঙ্গার ইয়েটা। তো গত বছর কি হয়েছে, এখানে ভারতমালা SS builder ওরা অনেক মানে রাত্রে দিনে অনেক মানে ইয়ে করে ওরা ওই বালি দিয়ে ওদের রাস্তার মধ্যে দিচ্ছে। এখানে আমরা নদী থেকে খনন করছে। আমি জিজ্ঞাসা করলাম এখানে এখানে কেন আপনারা নিচ্ছেন, বলছে ওটা মহাল আছে। তো আমার একটা আইডিয়া আছে, আমি জানি যে ফরেস্ট রুল হিসাবে মানে ডিপ 1 মিটার, ওদের এস্টিমেটে নাকি ওই যে যেটা থাকে ফরেস্টের ইয়ে, এটা 1 মিটার খনন করতে হয়, এটা আমার জানা আছে। এটা ওদের ইয়েতে মহাল, প্রত্যেক মহালে থাকে। ওরা পকল্যান্ড লাগিয়ে 20 মিটার 15 মিটার পর্যন্ত খনন করছে, আমাদের কথা শুনেনি। তারপরে আমরা আজকে এই অবস্থা, এখানে দেখেন একটা মন্দির আছে, তারপরে অনেক গরিব লোকের ঘর আছে এখানে, আপনারা নিশ্চয় ফটো উঠিয়েছেন। এখানে যেরকম ভাঙ্গন হচ্ছে, আগামী দিনে এই গ্রামটা পুরো গ্রামটাই এই সাইডটাই চলে যাবে। আর ভারতমালাদেরকে বললে বলে हम लोग तो बात किया, हम लोग इससे बात किया उससे बात किया। তো এখানে নিশ্চয় ফরেস্ট ডিপার্টমেন্টও আছে, ওরারও দায়িত্ব ছিল ওটা দেখার জন্য। যেহেতু 1 মিটার ডিপ করে নেওয়ার, তো ওরা তো আসে এসে যায় এখানে সবসময় আসে, কিন্তু ওরা তো কোনো ইয়ে নিল না। এখন অবস্থা অনেক শোচনীয়।
ভাৰতমালাৰ কাজটো হৈছে তেতিয়াৰ পৰাই কিন্তু সিহঁতে লাষ্ট ইয়াৰ ভূমি খনন কৰিলে। খনন করার পাছত ফ্লাড যেতিয়া হ'লে তাৰপিছত এটা ডাঙৰ লছ হ'ল। কিন্তু এতিয়া যেতিয়া পানীটো তলৰ ফালে টানি আছে, মাটি টুকুৰা টুকুৰা হৈ ভাঙি গৈ আছে। মোৰ এটা লাগি আছে যে এইটো তাহালোক খনন করার পাছৰ পৰা হৈ আছে নে কেনেকৈ হৈ আছে গম নাপাওঁ। কিন্তু মোৰ এটাই কুৱেশ্যন হৈ আছে যে এই যে প্ৰচেছটো তেওঁলোকে ইয়াৰ পৰা খনন কৰালে, এইটো তেওঁলোকৰ নটিফিকেশ্যনত আছে নেকি, চৰকাৰৰ পৰা পাৰ্মিশ্যন আছে নেকি যে কিমানখিনি মাটি উঠাব, কিমান কি কৰিব, নে তেওঁলোক কিনি মাটি দিব, আমিতো গম পোৱা নাই। আমি প্ৰশাসনৰ তাত আমি চব গাঁৱৰ ফালৰ পৰা হৈ এটা আমি মেমৰেণ্ডাম দি DC মহোদয়ক দিম, প্লাছ আমাৰ ইয়াৰ যে মন্ত্ৰী আছে কৃষ্ণেন্দু পাল মহাশয়, তেখেতক আমি জনাম, কাৰণ তেওঁ আমাৰ ইয়াৰে গাৰ্জিয়ান, প্লাছ আমাৰ গাৰ্জিয়ান মিনিষ্টাৰ আছে কৌশিক ৰায় মহাশয়, চবকে আমি জনাম, কাৰণ তেওঁলোকৰ সাহায্য লৈ পেলাই আমি মন্ত্ৰী পীযুষ হাজৰিকা মহাশয়ৰ ওচৰত আমাৰ যাব লাগিব।